আজ আমি পুরুলিয়া ফাউন্ডেশনের আমন্ত্রণে পৌঁছে গেছিলাম শ্যাম ধর্মশালা। আজ ছিল পুরুলিয়া ফাউন্ডেশনের অষ্টম বার্ষিকী উদযাপন। এখানে উপস্থিত ছিলেন পুরুলিয়ার সর্বস্তরের মানুষ, স্বেচ্ছাসেবী ও রক্তদাতা ভাই বোনেরা। এই যে আমাদের জয়দেবদা, যাকে ছাড়া এই ফাউন্ডেশন অসম্পূর্ণ। এরপর এখানে মঞ্চে সেসব মানুষজনদের সম্মানিত করা হলো যারা কোনো না কোনোভাবে সমাজের জন্য কিছু না কিছু অবদান রেখেছেন। তাছাড়াও আরো বিভিন্ন প্রোগ্রামের আয়োজন এখানে করা হয়েছিল, যেমন নাচ, গান সহ আরও দেখার মতো পারফরম্যান্স। কিন্তু দুঃখের বিষয় হলো এটাই যে একটা ইমার্জেন্সির কারণে আমার সে সমস্ত পারফরম্যান্স দেখার সুযোগ হলো না। অবশেষে একটাই কথা বলবো, পুরুলিয়া ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ আমায় সেখানে আমন্ত্রণ জানানোর জন্য। আশা রাখবো পুরুলিয়া ফাউন্ডেশন ভবিষ্যতেও সমাজের জন্য বা মানুষের জন্য এভাবেই কাজ করে যাবে।
চালাক চতুর ভঙ্গিমা খাকার সাথে তার।